রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানদের মধ্যে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছিলেন সবচেয়ে আদরের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ৫ বছর আগে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘরে জন্মগ্রহণ করেন। দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে হয় এবং তাদের ৫টি সন্তান জন্মগ্রহণ করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ৬ মাস পর তারও মৃত্যু হয়। হাদিসের ভাষায় তিনি জান্নাতি নারীদের সর্দার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বিয়ের প্রস্তাব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, তোমার কাছে মোহরানা দেওয়ার মতো কিছু আছে কি? তিনি না উত্তর দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঢাল বিক্রি করে মোহর দিতে বলেন, যার মূল্য ছিল ৪০০ দিরহাম। বিয়ের দিন সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাধ্যমে প্রথমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান এবং তার গায়ে পানি ছিটিয়ে দেন এবং তার জন্য দোয়া করে দেন। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডেকে পাঠান। তিনি লজ্জা সংকোচ নিয়ে উপস্থিত হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, আমি আমার পরিবারের সবচেয়ে প্রিয় পাত্রের সঙ্গে তোমার বিয়ে দিচ্ছি। এরপর তার গায়েও পানি ছিটিয়ে দেন এবং দোয়া করে দেন। বিয়ের আয়োজনে অংশগ্রহণ করায় উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করে দিলেন। মসজিদে নববীতে হালকা অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে সম্পন্ন হয় এবং উপস্থিত লোকদের খেজুর দ্বারা আপ্যায়ন করানো হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বিয়ের খুতবা পাঠ করেন এবং আকদ সম্পন্ন করেন। তিনি নবদম্পতিকে একটি খাট, দুইটি তোষক, একটি কম্বল, ইয়েমেনি চাদর, একটি বালিশ, পানির মশক, একটি কলস, একটি জাতা উপহার হিসেবে দেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বিয়ে সম্পন্ন হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বরের জন্য অলিমা করা আবশ্যক। তখন সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবদম্পতিকে একটি মেষ দেব। এবং আনসার সাহাবীরা এক বস্তা ভুট্টা একত্র করেন। এটা দিয়েই তাদের বিয়ের অলিমা করানো হয়। আলী ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসর রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী, আমার সঙ্গে সাক্ষাৎ না করে তুমি কিছু বলো না। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি চাইলেন। তা দিয়ে তিনি অজু করলেন এবং অবশিষ্ট পানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর ঢেলে দিলেন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আপনি তাদের ভেতর বরকত দিন, তাদের উপর বরকত দিন এবং তাদের সন্তান সন্তুষ্টিতে বরকত দিন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মৃত্যুর আগ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সংসার করেন। তাদের দাম্পত্য জীবন ছিল প্রায় ৯ বছর। এই সময়ে তারা ভালোবাসা ও মহত্বের সঙ্গে, ধৈর্য ও সহনশীলতার সঙ্গে জীবনযাপন করেন। তাদের সংসারে অভাব থাকলেও কোনো অভিযোগ ছিল না। পারস্পরিক ভালোবাসায় ভরপুর ছিল তাদের দাম্পত্য জীবন। আল্লাহ তাআলা তাদের ৫টি সন্তান দান করেন: হাসান, হুসাইন, মুহসিন, উম্মে কুলসুম ও জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের মধ্যে মুহসিন খুব অল্প বয়সে মারা যান। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা বিস্তার ঘটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ৬ মাস পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ইন্তেকাল হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে শারীরিক গঠন, চালচলন, চরিত্র, কথাবার্তায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে এত বেশি মিল আর কারো দেখিনি।